দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইউসুফ পাঠান, ইরফান পাঠান আপন দুই ভাই, যারা টিম ইন্ডিয়ার হয়ে টিম ইন্ডিয়াকে অনেক দিন সাপোর্ট দিয়ে আসছে, আর দুই সহোদর এমনভাবে টিম ইন্ডিয়াকে সাপোর্ট দিয়ে আসছেন, যদিও তারা এখন দলের বাইরে ইন্ডিয়ার লিজেন্ড টিমে তারা খেলতেছেন। এখন যে লিজেন্ডারি চ্যাম্পিয়নশিপ যেটা চলতেছে, চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ড, সেই টিমটাতে তারা দুই ভাই কিন্তু একসাথে খেলতেছেন। তো কথা এটা নিয়েও বলতে চাচ্ছি না, তাদের performance quite good, very good. এক কথায় দলকে জেতানোর ক্ষেত্রে দুই ভাই সমানভাবে অবদান রাখতেছেন। এক কথায় দুই ভাই লিজেন্ড অফ ইন্ডিয়া এই টিমের একটা ভিত্তি হয়ে দাঁড়ায় আছেন। দুই ভাই যেভাবে পারফরমেন্স করে ম্যাচ জিতাচ্ছে, তাতে করে মনে হচ্ছে সবাই না পারলেও এই দুই ভাই ঠিক শেষ পর্যন্ত ম্যাচ জিতিয়েই মাঠটা ছাড়বেন। এগুলো বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি দুই ভাইয়ের ভালোবাসার একটা অপূর্ব নিদর্শন দেখলাম গতকালকে অস্ট্রেলিয়ার লিজেন্ডদের এগেনস্টে যখন ইন্ডিয়ান লিজেন্ড টিমটা খেলতেছিল। দুই ভাই শেষের দিকে একসাথে ব্যাটিং করতেছিলেন, দুই ভাই ধুমধাম যে ব্যাটিংটা করতেছিলেন, 17, 18, 19, 20 এই চারটা ওভারে দুই ভাই মিলে আপনার মোটামুটি 80 রানের মতো সংগ্রহ করছে। এরকম পিটান পিটাইছে এই দুই ভাই মিলে। কিন্তু কথা হচ্ছে, যখন 18 বলে 50 রান করলেন ইরফান পাঠান, ইউসুফ পাঠান তাকে গিয়ে জড়ায় ধরলেন এবং এরকম একটা ন্যাশনাল টিভিতে, মানে ইন্টারন্যাশনাল পর্যায়ে সবাই যে খেলাটা ফলো করতেছে, সবার সামনে তার ভাইয়ের প্রতি যে ভাইয়ের যে ভালোবাসাটা প্রকাশ করছেন, এক কথায় অসাধারণ, অসাধারণ। দর্শক যদি না দেখে থাকেন হাইলাইটসটা দেখবেন, খুঁজে বের করবেন যে ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসার কথাটা কেন বলছি। 50 করার পরে ইরফান পাঠানকে জড়িয়ে ধরে বড় ভাই ইউসুফ পাঠান যখন কপালের মধ্যে চুমু দিলেন দুইটা, মনে হচ্ছিল যেন আসলে ভাইদের ভাইদের সম্পর্কটা এত ভালো হয়, এত মধুর হয়, এরকমই তো হওয়া উচিত সব জায়গায়, যেখানে 40+ দুইজন প্লেয়ার এক কথায় মিডল এজ হয়ে গেছে, বয়স্কর দিকে এগিয়ে যাচ্ছে, সেই দুইজন লোক এত লক্ষ লক্ষ মানুষের সামনে ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা কিভাবে প্রকাশ করে দিল, সেটা বর্তমানে আমাদের ইয়াং জেনারেশনদের অনেক কিছু শেখার আছে বা অনেক কিছু আমাদেরকে শেখায়। আমরা কেন যেন পারি না এখনও ভাইয়েরা ভাইয়েরা সবার সামনে কোলাকুলি করতে, ভাইয়েরা ভাইয়াদেরকে চুমু দিয়ে দিতে, মানে এক কথায় অসাধারণ একটা জিনিস ছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। না দেখে যদি থাকেন সিনটা দেখে আসেন। আর এই ভালোবাসাই তাদের বন্ডিংটা যতটা ভালো, এই ভালোবাসাটাই তাদেরকে আসলে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে সাহায্য করছে। এক ভাই আরেক ভাইকে টেনে উঠায় নাই, এক ভাই আরেক ভাইয়ের জন্য সাপোর্ট করে নাই, দুই ভাই পারফরমেন্স করেই ইন্ডিয়ান টিমে দীর্ঘদিন খেলেছেন এবং টিম ইন্ডিয়াকে অনেক বেশি ম্যাচ জিতাইছেন।
গত ম্যাচটার কথা বলছিলাম, অস্ট্রেলিয়া লিজেন্ডদের এগেনস্টে শেষের দিকে ইরফান পাঠান করলেন 18 বলে 50, আর অন্যদিকে ইউসুফ পাঠান করলেন 22 বলে 50। দর্শক, দুই ভাই যদি আপনার 40 বলে 100 রান করে দেয়, সেখানে আর খেলার মতো কি থাকে বলেন? ব্রেটলিকে ইচ্ছে মতো মারলেন ইউসুফ পাঠান। তার আগের ওভারটায় ন্যাথান কোল্টারনাইলকে ইচ্ছে মতো মারলেন হচ্ছেন ইরফান পাঠান। দুই ভাই একসাথে ভালোবাসার বন্ধনের মাধ্যমে একসাথে ভালো খেলে ম্যাচটা কিন্তু ইন্ডিয়ার জন্য জিতে নিয়েছেন। আসলে ভালোবাসাগুলো এরকমই হয়, আপনি যদি ভালোবেসে পার্টনারশিপের মাধ্যমে, সেটা আপনার ভাই হতে পারে, বন্ধু হতে পারে, নিঃস্বার্থভাবে যদি ভালোবাসেন, একসাথে যদি কোনো কাজ করেন, সেই কাজে আপনি 100% সফলতা লাভ করবেন। কিন্তু কথা হচ্ছে আপনার মনের যে উদ্দেশ্যটা, আপনার মনের ভিতরের যে নিয়তটা, সেটা থাকতে হবে পরিষ্কার। যদি কাউকে ঠকানোর চিন্তা করেন তাহলে আপনিও ঠকবেন, সেও ঠকবে, বরঞ্চ যেটা শুরু করতে চাচ্ছেন সেই জিনিসটাও কোনোদিন হবে না। তো হ্যাটস অফ এই কারণেই যে এই দুই ভাইয়ের প্রতি অনেক কিছু শিখেছি, অনেক কিছু জানার দরকার ছিল, অনেক কিছু শেখার দরকার ছিল। পার্সোনালি আমাকে যদি জিজ্ঞেস করেন আমি কি শিখেছি, আমি শিখেছি আসলে ভালোবাসার কোনো বয়স নাই, ভালোবাসতে কোনো বয়স লাগে না। যে ছোট সে ছোটই, ছোটদের স্নেহ সব সময় করা যায়। আপনি একদিনেরও যদি বড় হন, আপনি একদিনের বড়, আপনি ওই একদিনের ভালোবাসাটাই আপনার ছোটদেরকে দিতে পারবেন। হিংসা বিদ্বেষ না করে আমাদের সবারই উচিত ইউসুফ পাঠান, ইরফান পাঠানের এই যে বন্ধনটা, সেই বন্ধনটা থেকে শেখা এবং সেটা আমাদের ব্যক্তিগত জীবনেও অ্যাপ্লাই করা। দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ যদি না দেখে থাকেন সবাই অবশ্যই অবশ্যই এই খেলার হাইলাইটসটা দেখবেন, অ্যাটলিস্ট তাদের ওই সিনটুকু দেখবেন। সিনটুকু দেখলে অবশ্যই আপনি আবেগতাড়িত হবেন। বেশি ইমোশনাল হলে আপনার চোখ দিয়ে পানিও ঝরতে পারে, আপনার ছোটো ভাই বোনের কথা মনেও হতে পারে। এতটুকুই বলতে চাচ্ছি। তো আমাকে জানাবেন যে তাদের যে বন্ডিংটা, তাদের মতো বন্ডিং কি আপনার পরিবারে আছে কি না, সেটা আমাকেই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন। দর্শক, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো একটা বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর